Hello বন্ধুরা, তো কি এমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুব বেশি ধামাকাদার কাহিনী ঘটতে চলেছে এবং আজকে এই নাটকের যে আপডেটটি জানানো হচ্ছে তো সেই নাটকটি হচ্ছে সন্তান সন্তানের মতো। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে এটির নতুন একটি পার্ট চলে এসেছে এবং আরও একটি পার্ট আসতে চলেছে এবং এর পরের পার্টটি কবে আসবে এবং কী করলে আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন, তো এই সকল বিষয় নিয়ে আমাদের আজকের update vedio. তো আপনারা যদি এই ভিডিওতে ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে আপনারা এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মিস করে যাবেন। এবং বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি পুরোটা দেখবেন, নাহলে আপনারা আসলে কোনো কিছু ইনফরমেশন পাবেন না এবং গুরুত্বপূর্ণ যে ধরনের ইনফরমেশনগুলো আছে তো সেগুলো মিস করতে পারবেন। তো এই জন্য বলবো যে ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। এবং বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে সন্তান সন্তানের মতো নাটকটি নতুন একটি পার্ট চলে এসেছে এবং এর গত যে পার্টটি ছিল তো সেই পার্টটি খুব ধামাকাদার কাহিনী ঘটেছে এবং আমরা দেখেছি যে কাহিনীটি অনেক বেশি রোমাঞ্চকর। এবং আমরা দেখতেছি যে এই নাটকে কিছু আসলে আত্মীয় স্বরূপ একটি কিছু শত্রুরা রয়েছে এবং এই শত্রুরা আসলে যারা মেন যে নায়ক আছে তাদেরকে ক্ষতি করার চেষ্টা করতেছে। তো এইভাবে নাটকটি শুরু হয়েছে এবং আমরা দেখতেছি যে এইভাবে নাটকটি চলতেছে। তো বন্ধুরা এইভাবেই নাটকটি চলবে এবং আশা করি নাটকটির অনেকগুলো পার্ট বের হবে এবং আপনাদের বিনোদন দেওয়ার জন্য এই পার্টগুলোই তৈরি করা হচ্ছে এবং আপনারা যাতে বিনোদন পান এই ধরনের কারণেই আসলে এই পার্টগুলো তৈরি করা হয়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং বন্ধুরা আসলে ইউটিউব যে চ্যানেলগুলো আছে অর্থাৎ ইগলে যে ইউটিউব চ্যানেলটি আছে তো সেই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সেইখানেই এই ধরনের নাটকের গুলা পাবলিশ করা হয়। এবং এই জন্য বলবো যে ইগলে যে ইউটিউব চ্যানেলটি আছে তো সেই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে আপনারা নাটকটি মিস করবেন। এবং বন্ধুরা এর যে পার্টটি আছে তো সেই পার্টটি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি এবং এই পার্টটি আমরা দেখলাম যে আসলে যে অন্ধ যে মেয়েটি থাকে অর্থাৎ সে অন্ধ মেয়েটির আসলে বিবাহ হয়ে যায়, সে চেয়ারম্যানের অন্ধ মেয়েটির সাথে বিবাহ হয় সে পুলিশ অফিসার এবং সেই পুলিশ অফিসারের যে মা বাবা থাকে তো তারা দুজনেই আসলে আত্মীয় স্বরূপে ভিলেন এই নাটকে। এবং আমরা দেখতেছি যে তার মা বাবারাই আসলে সেই চেয়ারম্যানের সম্পত্তি লুফে খাওয়ার জন্য আসলে তার ছেলেটির সাথে সে অন্ধ মেয়েটির বিবাহ দেয়, কিন্তু আসলে তার ছেলেটি ভালো থাকে এবং তার ছেলেটা আসলে সে অন্ধ মেয়েটিকে ভালোবাসে। এবং আমরা দেখি যে এইভাবে নাটকটি চলতেছে এবং আমরা দেখি যে অন্যদিকে অন্য যে কাহিনীগুলো আছে তো সেই কাহিনীগুলোও দেখতেছি আসলে যে মেয়েটি থাকে অর্থাৎ সেই মেয়েটিকে কিডন্যাপ করে বিয়ে করা হয়, তো সেই সেই কাহিনীটিও বলতে চলেছি। তো অর্থাৎ সেই কাহিনীটা এখনও চলতেছে, আমরা দেখতেছি সেই মেয়েটির উপর এখনও নির্যাতন করা হচ্ছে এবং আমরা দেখতেছি যে সেই বখাটে ছেলেটা আসলে ইতালিতে যাওয়ার চেষ্টা করতেছে কিন্তু তার ভিসা হচ্ছে না, কারণ তার টাকার অভাবে এবং সে আসলে কিছু দুর্নীতিবাজ লোকের কবলে পড়েছে এবং সেই দুর্নীতিবাজ লোকগুলো আসলে তাকে দালালের মতো করে খাবে। তো বন্ধুরা এইভাবে নাটকটি চলে আসতেছে এবং আশা করি নাটকটি সাত দিনের মধ্যেই বের হয়ে যাবে এবং এর যে মূল এডিটিংয়ের কাজ তো সেই এডিটিংয়ের কাজটি হয়ে গেছে। তো বন্ধুরা এডিটিংয়ের কাজ হয়ে গেছে কিন্তু এখনও পাবলিশ করা হয়নি, তো সে পাবলিশ করা হবে অর্থাৎ তিন দিন পরে পাবলিশ করা হবে। তো আপনারা যদি নাটকটি দেখতে ইচ্ছুক থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে নাটকটি মিস করে যাবেন।